আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, জেদ্দায় ওআইসি সম্মেলনে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা। ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি আয়োজনে মন্ত্রী পর্যায়ের বৈঠকে যোগ দিতে সৌদি আরবে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এরপর জানিয়ে দিব, কারাগারে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি শাহজাহান খান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর পর আদালত থেকে নামানোর সময় সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান বলেন, কারাগারে থেকে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি। এদিকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের উনচল্লিশ হিসাবে পাঁচ কোটি টাকা অবরুদ্ধ। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর উনচল্লিশ ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। এসব অ্যাকাউন্টে পাঁচ কোটি ছাব্বিশ লাখ তিরাশি হাজার পঁচাশি টাকা রয়েছে। এরপর জানিয়ে দিব, নির্বাচনে ভোট কেন্দ্রে স্থাপন করবেন জেলা উপজেলার কর্মকর্তারা। ইসি জাতীয় ও স্থানীয় নির্বাচনের ভোট কেন্দ্র স্থাপন করবেন পূর্বের মতো জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তারাই। এদিকে হাসিনা যেখানেই থাকুক তার বিচার হবে। মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, হাসিনা যেখানেই থাকুক না কেন তার বিচার হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ফিলিপাইনের যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে দুই পাইলট নিহত। ফিলিপাইনের দক্ষিণ অঞ্চলীয় একটি প্রদেশে বিদ্রোহ বিরোধী অভিযানের সময় যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে দুই পাইলট নিহত হয়েছেন। দেশটির বিমান বাহিনী বুধবার এই তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
জেদ্দায় ওআইসি সম্মেলনে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি আয়োজনে মন্ত্রী পর্যায়ের বৈঠকে যোগ দিতে সৌদি আরবে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, জেদ্দায় ওআইসি মন্ত্রী পর্যায়ের বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আগামী সাতই মার্চ ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলি দখলদারিত্বের বিষয়ে হতে যাওয়া মন্ত্রী পর্যায়ের বৈঠকে যোগ দেবেন উপদেষ্টা।
আর ছয় মার্চ জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে তৌহিদ হোসেনের। বৈঠকে বাংলাদেশের অবস্থান কি হবে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, আমাদের অবস্থান সবসময় ফিলিস্তিনিদের পক্ষে। আমাদের ক্ষমতায় যারাই থাকুক না কেন ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে থাকে। অন্তর্বর্তীকালীন সরকারও ফিলিস্তিনকে অব্যাহত সমর্থন দিচ্ছে। বৈঠকে উপদেষ্টা বাংলাদেশের পক্ষে কিছু প্রস্তাব পেশ করার কথা রয়েছে। ওআইসি মন্ত্রী পর্যায়ে বৈঠক শেষে আগামী আটই মার্চ দেশে ফেরার কথা রয়েছে তৌহিদ হোসেনের। সূত্র ইত্তেফাক কে এইচ। কারাগারে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি বললেন শাহজাহান খান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর পর আদালত থেকে নামানোর সময় সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান বলেছেন, কারাগার থেকে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি। মামলার তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে বুধবার পাঁচই মার্চ যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেয় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম। বুধবার সকাল দশটা ছয় মিনিটে ঢাকা মহানগর হাকিম আদালতে তোলার সময় শাহজাহান খান, আনিসুল হক, কামাল মজুমদার, আতিকুল ইসলাম, সুলাইমান সেলিম সহ অন্যান্য আসামিদের এ সময় তিনি কেমন আছেন জিজ্ঞাসা করেন এক সাংবাদিক। উত্তরে তিনি বলেন, আছি তোমাদের দোয়ায়, দোয়া করবা আমার জন্য। তখন ওই সাংবাদিক বলেন, কি দোয়া করব? উত্তরে সাবেক নৌমন্ত্রী বলেন, দোয়া করবা যেন তাড়াতাড়ি মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরে আনা যায় এবং আগামী নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারি এ সমস্ত কারণে দোয়া করবা। তখন ওই সাংবাদিক আবার বলেন, সবাই বলছে আপনারা দেশের বারোটা বাজিয়েছেন। তখন শাহজাহান খান বলেন, আমরা বারোটা বাজিয়েছি না, কারা বারোটা বাজিয়েছে সেটা সামনে প্রমাণিত হবে। পরে তাদের কাঠগড়ায় উঠানো হয়। এ সময় তাদের হাতের হ্যান্ডকাপ, মাথার হেলমেট খুলে দেওয়া হয়। এরপর দশটা পনেরো মিনিটে বিচারের এজলাসে উঠলে তাদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানোর শুনানি শুরু হয়। পরে আদালত এক এক করে গ্রেপ্তার দেখাতে আবেদন মঞ্জুর করেন। এরপর তাদের আদালত থেকে নামিয়ে কারাগারের উদ্দেশ্যে নেওয়া হয়। এ সময় আরেক সাংবাদিক জিজ্ঞেস করেন, আপনি এত হাসেন কেন? তখন শাহজাহান খান বলেন, আমি সব সময় হাসি, মৃত্যুর আগ পর্যন্ত হাসতে থাকব। এরপর তিনি কারাগারে কেমন আছেন জিজ্ঞেস করলে তিনি বলেন, খুব ভালো আছি, কারাগার থেকে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের উনচল্লিশ হিসাবে পাঁচ কোটি টাকা অবরুদ্ধ। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর উনচল্লিশ ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। সব অ্যাকাউন্টে পাঁচ কোটি ছাব্বিশ লক্ষ তিরাশি হাজার পঁচাশি টাকা রয়েছে। বুধবার পাঁচই মার্চ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিব আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, তার বিরুদ্ধে মানি লন্ডারিং অভিযোগ তদন্তধীন রয়েছে। আজকের দুদক থেকে উনচল্লিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আবেদন করে পরে আদালত আবেদন মঞ্জুর করে আদেশ দেয়। দুদক বলছে, সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ অনুসন্ধানের জন্য টিম গঠন করা হয়েছে। অনুসন্ধানকালে তিনি এসব অস্থাবর সম্পত্তি হস্তান্তর বা স্থানান্তর করতে পারেন বলে জানা যায়। এর আগে গত সতেরোই অক্টোবর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী তার পরিবারের নামে থাকা দেশ বিদেশে পাঁচশো আশিটি বাড়ি, অ্যাপার্টমেন্ট, জমিসহ স্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছে আদালত। এর মধ্যে যুক্তরাজ্যে তিনশো তেতাল্লিশটি, সংযুক্ত আরব আমিরাতে দুইশো আটাশটি এবং যুক্তরাষ্ট্রে রয়েছে নয়টি। এছাড়াও যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাতে দুটি করে ব্যাংক হিসাব ও bangladesh এ একটি ব্যাংকের হিসাব অবরুদ্ধের আদেশ দেওয়া হয়েছে। এর আগে গত সাতই অক্টোবর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী তার স্ত্রী রুকমিলা জামানের দেশ থেকে নিষেধাজ্ঞা দেয় আদালত। এছাড়াও আওয়ামী লীগের সরকার পতনের পর সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুকমিলা জামানের নামে থাকা সব ধরনের ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে Bangladesh financial intelligence unit B F I U.
নির্বাচনে ভোটকেন্দ্র স্থাপন করবেন জেলা উপজেলার কর্মকর্তারা। ইসি জাতীয় স্থায়ী নির্বাচনের ভোটকেন্দ্র স্থাপন করবেন পূর্বের মতো জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তারাই। ডিসি, এসপি, ইউএনও, ওসিদের সম্পৃক্ততা থাকবে না। এছাড়াও জানা গেছে, ভোটকেন্দ্র স্থাপনের নীতিমালা সংশোধন করছে নির্বাচন কমিশন ইসি। বুধবার পাঁচই মার্চ নাম না প্রকাশ করার শর্তে নির্বাচন কমিশনের এক কর্মকর্তা এসব তথ্য জানান। নির্বাচন কমিশন সূত্রে আরও জানা গেছে, দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজী হাবিবুল আউয়াল কমিশন ভোটকেন্দ্র স্থাপনের দায়িত্ব দিয়েছিলেন ডিসি, এসপি, ইউএনও, ওসিদের। এজন্য নীতিমালা সংশোধন করে দুটি কমিটি করেছিল নির্বাচন কমিশন। জেলা পর্যায়ে ডিসিতে ডিসির নেতৃত্বে এবং উপজেলা পর্যায়ে ইউএনওর নেতৃত্বে। তবে এ নিয়ে বেশ বিতর্ক হয়। বর্তমান কমিশন আবারও নীতিমালা সংশোধনের উদ্যোগ নিয়েছে। ভোটকেন্দ্র স্থাপনে ডিসি, এসপি ও ইউএনও এসব ওসিদের সম্পৃক্ততা না রাখার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। পূর্বের মতোই নির্বাচন কমিশনের জেলা ও উপজেলা কর্মকর্তারা এ কাজ করবেন।